স্বাগতম HealthTech Highlights এ। আজ আমরা এমন এক চমকপ্রদ বিষয়ের কথা বলবো, যা শুনলে আপনার শ্বাস নেওয়ার ধারণাই বদলে যাবে। চলুন একটা প্রশ্ন দিয়েই শুরু করি। আমরা সবাই ভাবি, যত জোরে শ্বাস নেব তত বেশি অক্সিজেন শরীরে ঢুকবে, তাই না? কিন্তু বিজ্ঞান বলছে বিষয়টা একদম উল্টো। আপনি হয়তো গভীরভাবে জোরে জোরে শ্বাস নিচ্ছেন, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই অক্সিজেন আপনার কোষে ঠিকমতো পৌঁছাচ্ছে না। ফলাফল: মাথা ঝিমঝিম, বুক ধড়ফড় বা এক ধরনের অস্বস্তি। এর পেছনে কাজ করছে এক অসাধারণ বৈজ্ঞানিক নীতি, যার নাম Bohr effect. আমাদের রক্তে থাকা লোহিত কণিকা বা রেড ব্লাড সেলগুলো অক্সিজেন বহন করে শরীরের কোষে পৌঁছে দেয়। কিন্তু সেই অক্সিজেন আদৌ কোষে প্রবেশ করবে কিনা তা নির্ভর করে কার্বন ডাইঅক্সাইডের ওপর। যখন শরীরে যথেষ্ট পরিমাণে থাকে, তখন লোহিত কণিকা অক্সিজেনকে সহজে ছেড়ে দেয়, আর কোষগুলো সেই অক্সিজেন ব্যবহার করে শক্তি তৈরি করে। কিন্তু যদি কমে যায়, তখন অক্সিজেন রক্তেই আটকে থাকে, কোষে পৌঁছাতে পারে না। এই কারণেই দেখা যায়, কোনো নবজাতককে যদি খাঁটি অক্সিজেন দেওয়া হয়, তার শরীরে অক্সিডেশন বেড়ে যায়, যা ক্ষতিকর হতে পারে। অতিরিক্ত অক্সিজেন শরীরের ভারসাম্য নষ্ট করে দেয়। একই বিষয় আমরা দেখি প্যানিক অ্যাটাকের সময়। যখন কেউ ভয় বা আতঙ্কে খুব দ্রুত শ্বাস নিতে থাকে, তখন তার মাথা ঘুরে যায়, বুক ধড়ফড় করে, মনে হয় যেন দম বন্ধ হয়ে আসছে। অথচ সে তো বেশি শ্বাস নিচ্ছে। এটাই প্রমাণ করে, বেশি শ্বাস মানেই বেশি অক্সিজেন নয়। অন্যদিকে বড় বড় অ্যাথলেট বা যোগ ব্যায়ামকারীরা জানেন, ধীরে নাক দিয়ে শ্বাস নেওয়া শরীরের শক্তি, মনোযোগ, এমনকি পারফরম্যান্সও বাড়ায়। কারণ এতে শরীরের খাও এবং অক্সিজেনের ভারসাম্য ঠিক থাকে। এখন প্রশ্ন হল, আপনি কিভাবে এই বিজ্ঞানকে নিজের জীবনে কাজে লাগাবেন? খুব সহজ। প্রতিদিন অন্তত কয়েকবার অনুশীলন করুন। 5 সেকেন্ড ধরে শ্বাস নিন, তারপর 5 সেকেন্ড ধরে ছাড়ুন। এটা আপনি ঘুমানোর আগে, অফিসে বসে কিংবা যানজটে বসেও করতে পারেন। এভাবে ধীরে ও নিয়ন্ত্রিত শ্বাস নেওয়ার ফলে আপনার শরীর অক্সিজেন শোষণে অনেক দক্ষ হয়ে ওঠে। আর হ্যাঁ, মনে রাখবেন, সবসময় নাক দিয়ে শ্বাস নিন। কারণ নাক বাতাসকে ফিল্টার করে, আর্দ্র করে এবং গরম বা ঠান্ডা বাতাসকে শরীরের উপযোগী করে ফুসফুসে পাঠায়। গবেষণায় দেখা গেছে, শুধুমাত্র নাক দিয়ে শ্বাস নিলেই প্রায় 20% বেশি অক্সিজেন শরীরে প্রবেশ করে। যদি রাতে নাক বন্ধ থাকে, তাহলে নাজাল স্ট্রিপ ব্যবহার করতে পারেন।
অনেকে হালকা টেপ ঠোঁটে লাগিয়ে ঘুমান, যাতে সারা রাত মুখ বন্ধ রেখে নাক দিয়ে শ্বাস নেওয়া হয়। এতে নাক ডাকা, মুখ শুকিয়ে ঘুম ভাঙা এসব অনেক কমে যায়। একটা মজার তথ্য, অনেক গবেষণায় দেখা গেছে কার্বনেটেড পানি, যেখানে হালকা মেশানো থাকে, শরীরকে সাধারণ পানির তুলনায় কিছুটা বেশি হাইড্রেট করে এবং কোষে অক্সিজেন প্রবেশে সাহায্য করতে পারে। তাহলে ব্যাপারটা স্পষ্ট, জোরে শ্বাস মানেই ভালো নয়। গভীর, ধীর এবং নিয়ন্ত্রিত শ্বাসই আসল শক্তির চাবিকাঠি। মুখ দিয়ে শ্বাস নিলে দূষিত বাতাস সরাসরি ফুসফুসে যায়। নাক দিয়ে শ্বাস নিলে বাতাস ফিল্টার হয়ে অক্সিজেন শোষণ ক্ষমতা বাড়ে। তাই মনে রাখবেন, শরীরে অক্সিজেন বাড়ানোর মূল চাবি হল খাও এর সঠিক ভারসাম্য। আর সেটা ধরে রাখতে হলে ধীরে ও নিয়মিত শ্বাস নিন, নাকে শ্বাস নেওয়ার অভ্যাস করুন, রাতে ঘুমের সময়ও সঠিক শ্বাস প্রশ্বাস নিশ্চিত করুন। অক্সিজেনের জন্য বেশি শ্বাস নয়, স্মার্ট শ্বাস নিতে শিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর HealthTech Highlights এ সাবস্ক্রাইব করে রাখুন, যেন এমনই আরও বিজ্ঞানভিত্তিক হেলথ ইনসাইট মিস না করেন।